আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আজকে এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব যে দোয়াটি যদি আমরা নিয়মিত অমল করতে পারি তাহলে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে সকল দুর্ঘটনাজনিত মৃত্যু আকস্মিক মৃত্যু আগুনে পোড়া থেকে মৃত্যু এই সমস্ত মৃত্যু থেকে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে হেফাজত করবেন সেই দোয়াটি হচ্ছে মিন দোয়াটি যাতে সহজে মুখস্থ করতে পারেন তার জন্য আরও একবার আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি আল্লাহ হুম ইন নিন মাউত ইলফাজাতি ওয়ার্মিং শাররিল ফিতান এই ছোট্ট একটা দোয়া এই দোয়াটি আমরা যদি সকাল সন্ধ্যা তিনবার করে আমল করতে পারি তাহলে আল্লাহ আরব্বোলা আল আমাদেরকে দুনিয়ার সকল ধরনের আকস্মিক মৃত্যু অ্যাক্সিডেন্টের মৃত্যু আগুনে পুড়ে যাওয়ার মৃত্যু দুর্ঘটনা জনিত মৃত্যু এই সমস্ত মৃত্যু থেকে আল্লাহ রবুল্লা আলমীন আমাদেরকে হেফাজত করবেন। আজকে গোটা দেশ থমকে আছে বাংলাদেশে যে নির্মম ঘটনা ঘটেছে আমরা সকলেই জানি উত্তরার যে ঘটনাটা বিমান বিধ্বস্ত হয়েছে যে স্কুল এবং কলেজে এই যে আকস্মিক কত শিশু মারা গেলেও এই মৃত্যু থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং এই আমলটা যদি আমরা করি তাহলে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে এমন বেদনাদায়ক মৃত্যু থেকে হেফাজত করবে পরিশেষে আমরা যে সমস্ত শিশু নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত অবস্থায় আছে তাদেরকে যেন যেন্লব্ব আলমিন শেফাই আজেলা কামেলা দান করেন আমিন আসসালামু আলাইকুম ওরহামতুল্লা